আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজকের আলোচনা করব পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত হাসরের মাঠে কেউ এক পাও সম্মুখে অগ্রসর হতে পারবে না, এই সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। ওই
তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিও থেকে ফিরে আসা যাক।
সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আলোচনা করছি হাসরের মাঠে পাঁচটি প্রশ্নের জবাব বনি আদম যতক্ষণ না পর্যন্ত দিতে পারবে ততক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের সামনে থেকে এক কদম অগ্রসর হতে পারবে না। তার নাম্বার এক, জীবনের দিনগুলো সে কি কাজে ব্যয় করেছে সেই সম্পর্কে স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই বান্দাকে প্রশ্ন করবেন। এই প্রশ্নের জবাব বান্দা যতক্ষণ না দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের সামনে থেকে এক কদমও কেউ আগে বাড়তে পারবে না। চলুন সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, দ্বিতীয় নম্বরটা আমরা শুনি। দ্বিতীয় নম্বর হলো সে তার যৌবন কি কাজে ব্যয় করেছে। আজকের সমাজে তো যৌবন আর লালাহিত পড়ে মানুষ অনেক খারাপ কাজ করে। সেদিন সেই সম্পর্কে আল্লাহ পাক আপনাকে প্রশ্ন করবেন, আপনি সেই জবাব দিতে প্রস্তুত আছেন তো? চলুন তিন নম্বর প্রশ্নের জবাব, তিন নম্বর প্রশ্নটা একটু আমরা শুনি। তিন নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করবেন, সে তার ধন সম্পদ কোন পন্থায় অর্জন করেছে, আপনি সেটা হালাল করেছেন না হারাম পন্থায় অর্জন করেছেন, কাউকে ঠকিয়ে নিয়েছেন না সৎভাবে উপার্জন করেছেন, পাই টু পাই পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ পাকের সামনে সেই সম্পর্কে আপনাকে জবাবদিহি করতে হবে। যদি আপনি প্রশ্নের সহজ সঠিকভাবে জবাব দিতে পারেন, আল্লাহ পাকের সামনে থেকে আপনি পার পেয়ে যাবেন, না হলে এক কদমও বনি আদম আগে বাড়তে পারবে না। চলুন সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, চতুর্থ নম্বরটা আমরা শুনি। চতুর্থ নম্বর হলো বনি আদম তার উপার্জিত অর্থ কোন পথে সে ব্যয় করেছে। আপনি রোজগার করেছেন, ইনকাম করেছেন, আপনি বহু অর্থের মালিক হয়েছেন, কি কাজে ব্যয় করেছেন? আপনি সঠিক কাজে, নেক কাজে, দ্বীনি কাজে ব্যয় করেছেন না গুনার কাজে, হারাম কাজে ব্যয় করেছেন? সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সেদিন আপনি আমি ছাড় পাবো না, সেদিন আল্লাহর সামনে আমাদের জবাবদিহি করতে হবে কোন কাজে আপনার আল্লাহ পাকের দিত সম্পদকে আপনি ব্যয় করেছেন। চলুন পঞ্চম নম্বরটা শুনে নেওয়া যাক। পঞ্চম নম্বর, আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করবেন, অর্জনকৃত এলেম অনুযায়ী কতটুকু আপনি আমল করেছেন, দ্বীনি শরীয়ত সম্পর্কিত আপনি যতটুকু জেনেছেন, যে এলম, যে জ্ঞান আপনার ভিতরে আপনি পেয়েছেন, সেই সম্পর্কে কতটুকু আপনি আমল করেছেন, সেই সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আপনি জবাব দিতে পারবেন তো? এ হাদিসটি সহিহুল বুখারী শরীফ থেকে নেওয়া। এই পাঁচটি বিষয়ে যদি আপনি আমি সঠিক প্রশ্নের জবাব আল্লাহ পাকের সামনে দিয়ে দিতে পারি, তাহলে মনে রাখবেন আমি আপনি সহজে আল্লাহ পাকের সামনে থেকে আমরা পার পেয়ে যাব। আর যে আল্লাহর বান্দা বান্দিরা এই পাঁচটি প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারবে না, তারা আল্লাহ পাকের সামনে থেকে পা তোলাটা বড় তাদের জন্য বিপজ্জনক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই পাঁচটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দেওয়ার মতো আল্লাহ তৌফিক এনায়েত করেন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।